তো প্রিয় দর্শক, ফাইনালি এদিকটা একটু ক্যামেরা দেখাতে বলবো, যেভাবে ভয়ঙ্কর পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, এরকম জল কোথা থেকে এসেছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। মানুষের মধ্যে কিন্তু সেই চাঞ্চল্য আপনারা দেখতেই পাচ্ছেন। এটাই সেই খুকুরদহ ব্রিজ। শ্যাম ভাই সরাসরি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখার জন্য দোকান থেকে খাওয়া দাওয়া শেষে একদম বেরিয়ে এসেছি ভাই, এখনও চান করিনি। যারা প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার মানুষ দেখছো, তোমরা এরকম বন্যার আপডেট পাওয়ার জন্য শ্যাম ভাইয়ের চ্যানেলটা ফলো করে রাখবে। দেখো চারি সাইডে কীভাবে ছেড়ে দেয়, চারি সাইডে কীভাবে মানুষ কিন্তু ভাই অপেক্ষা করছে, দেখতে পাচ্ছ একদম বিশাল জলের কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি। একদম শ্যাম ভাই তোমাদেরকে দেখাচ্ছি, চারি সাইডে কিন্তু মানুষ ভিড় করছে, আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থার মধ্যে রয়েছে। এরকম ঘটনা কিন্তু এই জায়গায় আর দেখা যায়নি এর আগে, এরকম ঘটনা এই খুকুরদায় প্রথম দেখতে পাওয়া গেল। অনেকে বলছে যে এই জলটা কিন্তু হঠাৎ চলে এসেছে, কিন্তু এই জলটা কোথা থেকে আসলো সেটা এখনো বোঝা যাচ্ছে না। এখানে লোকাল কিছু মানুষের থেকে জানবো, যারা লোকাল মানুষ এখানে <clears throat> ছাতা ফাতায় মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিড় করছে মোবাইলে, তো অনেকেই ভিডিও করে শ্যুট করছে। তো সরাসরি দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ। জলটা কাকা কখন থেকে আসলো বলতে পারবো নি? ঘর কোথায়? তুমি বলতে পারবে?
না, আমিও বলতে পারবো না।
তুমি বলতে পারবে বৌদি?
আমি ভিডিও করছি।
ভিডিও করছো? কি চ্যানেল?
বলা যাবে না।
তো যাই দেখতে পাচ্ছ কি চ্যানেল জানেনি। তো চলো কাকা, কাকা ঘর কোথায় গো?
আমার বাইরে বাইরে
বাইরে ঘর? ওরে বাপরে বাপ, বাইরে থেকে এসছে। ভোটার কার্ড টার্ড আছে তো?
না না, আমরা ভোট কেন দেবো?
ভোটার কার্ড আছে না, কোথা থেকে এসছে এখন বোঝা যায়নি ভাই, সরাসরি দেখতে পাচ্ছে। হ্যাঁ, তো চলো আমাদেরকে দেখাচ্ছি সরাসরি। এখানে বিশাল কিন্তু একদম মানুষ ভিড় করছে দেখার জন্য, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন জলের কিন্তু একদম বিশাল একদম ঢেউ আসছে। কোথা থেকে ঢেউটা আসছে
কোথা থেকে ওই এলাকার আমি নাম জানি না।
জানো নি? ঘর কোথায়?
আমাদের ঘর গোলকগ্রাম।
গোলকগ্রাম। তো ভাই গোলকগ্রাম থেকে এসে গেছে জল দেখতে, দেখতে পাচ্ছ সরাসরি। কাকা কোথা থেকে এসছো দেখতে বন্যা?
আমরা চাঁইপাট।
চাইপাট। চাইপাটে বন্যা হয়নি তো?
চাঁইপাট থেকে। না না, ওখানে বন্যা হয়নি এখনও।
তো চাইপাটে এখনো বন্যা হয়নি দেখো, সেই জন্য কিন্তু চলে এসেছে খুকুরদার ব্রিজ দেখতে। সরাসরি দেখতে পাচ্ছেন পরিস্থিতি কিন্তু একদম ভাই ভয়ঙ্কর পরিস্থিতি। শ্যাম ভাই তোমাদেরকে দেখাচ্ছি, দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে কিন্তু তোমাদেরকে দেখানোর জন্য এসেছি। জলের এরকম দৃশ্য কিন্তু দেখা যায়নি। দিদি ভাই কোথা থেকে আসা হয়েছে?
চাইপাট থেকে এসেছি।
জল দেখে কি মনে হচ্ছে?
জল দেখে মনে হচ্ছে তো ওই সাইডও আস্তে আস্তে ধস নিয়ে নেবে।
বন্যা ফন্যা হয়েছে কোথাও পাশাপাশি?
না, এখনও পর্যন্ত হয়নি, তবে বন্যার শুরুয়াত এটা।
আচ্ছা, এই এত জল এলো কোথা দিয়ে?
এত জল ডিবিসি জল ছেড়েছে যেটা শোনা যাচ্ছে। আমরা তো।
তো চলো ভাই, এখানে আরও সব মানুষ কিন্তু যখন দেখতে পাচ্ছেন অপেক্ষা করছে, সরাসরি দেখতে পাচ্ছেন যত ভিড় হচ্ছে তত কিন্তু লোক লাইন লাগাচ্ছে। শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কি পরিস্থিতি রাস্তার মধ্যে কিন্তু ভাই বিশাল ভিড়। এই জল দেখতে কোথা থেকে এসছো? এই বল, এইদিকে বল। তো চলো বলবেনি দাদা কোথা থেকে এসছো? বৃন্দাবন। বৃষ্টি হয়েছে? তো চলো ধরন করে গেছে, এখানে একজন ঠাকুর মশাই আছে না কি আছে জানবো। ঠাকুর মশাই ঘর কোথায়?
বৃন্দাবন থেকে।
বৃষ্টি হবে না বন্ধ হবে?
বৃষ্টি এখন কি করে বলা যাবে ওয়েদারের।
বৃষ্টি তো মেঘ ফাঁকা আছে নাকি? তো চলো একদম ভয়ঙ্কর পরিস্থিতি, একদম সরাসরি শ্যাম ভাই দেখালাম কিভাবে জল যাচ্ছে। এখান দিয়ে কিন্তু লাভার মতন একটা পজিশন, জলের স্রোত কিন্তু ধীরে ধীরে ভাই বাড়তেই আছে।
তো আমি এখান দিয়ে একটু লাভার চেষ্টা করছি ভাই, দেখি আলাদা পুরো লেভেলের হবে ভিডিওটা। তো চলো তোমাদেরকে শ্যাম ভাই দেখাচ্ছি কি পরিস্থিতি ভাই। দেখো নিচে দিয়ে এখানে যেভাবে জলের স্রোত, একদম ভয়ঙ্কর পরিস্থিতি, একদম সাঁ সাঁ করে জল কিন্তু চারি সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে। আশেপাশে দেখতে পাচ্ছেন বহু মানুষ দূর দূরান্ত থেকে অপেক্ষা করছে দেখার জন্য। আর জলের স্রোত দেখতে পাচ্ছেন সেই লেভেলের, একদম সেই লেভেলের জল। এই জল কোথা থেকে আসছে? উপর থেকে আসছে, বন্যার জল বলে অনেকেই বলছে। তো যারা ভিডিওটা দেখলেন এতক্ষণ, লাইক শেয়ার কমেন্ট করে দিয়ে চ্যানেলটা ফলো করে রাখো এরকম আপডেট পাওয়ার জন্য। তো তার চারি সাইডে দেখতে পাচ্ছেন, এই সাইডেও কিন্তু কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন কাজ কিন্তু জলের জন্য কিন্তু বন্ধ রয়েছে ভাই। আর সাইডে কিন্তু পাথর বাঁধা দিয়ে কাজ চলছিল। এটা হচ্ছে খুকুরদা, আপনারা দেখতে পাচ্ছেন যে দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু দেখার জন্য এসেছে একদম দুপুর টাইমে। জলের একটা কিন্তু আলাদা লেভেলের স্রোত দেখতে পাচ্ছেন। সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি এই খুকুরদা ব্রিজের উপর থেকে যেভাবে কিন্তু জলটা একদম স্রোত বেয়ে যাচ্ছে। আপনারা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরনো পোল থেকে শ্যাম ভাই দেখাচ্ছি, দেখুন জলগুলো কিভাবে একদম স্রোতের মতন পানাগুলো নিয়ে বেরিয়ে যাচ্ছে। আর চারি সাইডে কিন্তু দেখার জন্য ভিড় করছে। কাকা ঘর কোথায়?
কলমিজোড়।
জল কিরকম মনে হয় এখন?
ও আরও বাড়বে, বিশাল বাড়ছে, যা দেখা যাচ্ছে খুবই অবস্থা খারাপ হবে।
আচ্ছা আচ্ছা, জলটা কোথা থেকে আসছে?
জলটা তো উপর থেকে আবার বন্যার জল বাঁধ ভেঙে টেঙে সব আসছে বাইরে থেকে।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন কাকা তোমার ঘর কোথায়?
আমার বাড়ি এখানেই।
জলটা এরকম কখন থেকে আসছে?
জল এই বৃষ্টি হলে এখানে এইরকমই যাচ্ছে, বেশি আরও জল আসবে, এর চেয়ে বেশি আরও জল আসবে।
আচ্ছা, এ তো কালকে বিকালে দেখে গেলাম ফাঁকা ছিল।
হ্যাঁ, নামা সেটাতে জল ছাড়ছে।
বলো।
খুব সকালেই ফাঁকা ছিল।
আচ্ছা, ভিড়টা কখন থেকে লাগছে জলটা?
ভিড়টা এই বেলা 12টা 1টার দিকে লাগছে।
আচ্ছা আচ্ছা,
সকাল 6টা 7টার সময় থেকে বৃষ্টির জোর আসছে। আমার কলমিজোড়ে বাড়ি তো, নদী আমার নদীর পাশেই বাড়ি, বিশাল অবস্থা খারাপ।
তো ভাই এরকমই পরিস্থিতি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিলাম শ্যাম ভাই কোলাঘাট থেকে। তো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আবার পরে ভিডিওতে কোনো না কোনো দেখা হবে। তো দেখতে পাচ্ছেন একদম খুকুরদা বাজারটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম শ্যাম ভাই সরাসরি। সবাই ভালো থাকুন।